ডিয়ার স্টুডেন্ট, আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি all summer in a day সম্বন্ধে এবং তার বাংলা মানে ও ব্যাখ্যা করেছি। যদি তোমরা সেই ভিডিওটা না দেখে থাকো, চ্যানেলে ভিজিট করে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আজকের ক্লাসের আলোচ্য বিষয় all summer in a day এর এক্সারসাইজগুলি। All summer in a day এই গদ্যাংশে চারটি এক্সারসাইজ রয়েছে। এই চারটি এক্সারসাইজই আমরা ধরে ধরে আলোচনা করব। চলো শুরু করা যাক। All summer in a day lesson 5 exercise 1। Exercise ওয়ানের প্রথম কোশ্চেনটা হচ্ছে, দেখো তোমরা এখানে চারটি অপশান রয়েছে। Men and women came from the earth to Venus by, এখানে উত্তরটি হবে বাই রকেটস। দ্বিতীয় question, the children learn that, বাচ্চারা শিখেছে যে the sun was like a or an lemon, apple, orange না গোয়াভা। লেবুর মতো, আপেলের মতো, অরেঞ্জের মতো না গোয়াভা বা পেয়ারার মতো। এখানে উত্তরটি হচ্ছে the children learn that the sun was like a or an lemon. তাহলে প্রথম কোশ্চেনের উত্তর হলো রকেটস, দ্বিতীয় কোশ্চেনের উত্তর হলো লেমন। তৃতীয় question, the children had long forgotten the colour of the earth, sun, Venus or moon. বাচ্চারা ভুলে গেছে রং, পৃথিবীর রং ভুলে গেছে, সূর্যের রং ভুলে গেছে, শুক্র গ্রহের রং ভুলে গেছে, চাঁদের রং ভুলে গেছে। এই 3 নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে সান। বাচ্চারা সূর্যের রং ভুলে গেছে, যেহেতু তারা 7 বছর আগে সূর্যকে দেখেছিল এবং সূর্য যখন উঠেছিল তারা কেবলমাত্র 2 বছরের ছিল। 3 নম্বর কোশ্চেনের উত্তর হলো সান। 4 নম্বর question, when the children felt warm, যখন বাচ্চারা উষ্ণ অনুভব করেছিল ইন the sun সূর্যের, they took off their, তারা খুলে ফেলেছিল তাদের jackets, jacket, sweater, sweater, blazer, blazer না কোট। এটার সঠিক উত্তর হচ্ছে জ্যাকেটস। চারের দাগের কোশ্চেনের সঠিক উত্তর জ্যাকেটস। পাঁচের question, the children came to know that, বাচ্চারা জানতে পারে যে the sun would come out after, সূর্য বেরিয়ে আসবে কত বছর পর, 2 years, 6 years, 7 years না 9 ইয়ার্স। 2 বছর, 6 বছর পর, 7 বছর পর না 9 বছর পর। আমরা জানি এটার উত্তর হবে 7 ইয়ার্স, 7 বছর পর।
এরপর exercise 2। Exercise 2 এতে চারটি কোশ্চেন রয়েছে। Answer the following question within 15 words. 15টি শব্দের মধ্যে প্রশ্নগুলি উত্তর দাও। দেখো, প্রথম কোশ্চেন কি রয়েছে? How did the heavy storm affect the islands of Venus? জোর ঝড় কিভাবে ভেনাস গ্রহ বা শুক্র গ্রহের দ্বীপগুলিকে প্রভাবিত করেছিল বা ক্ষতিগ্রস্ত করেছিল? এটার উত্তর হবে heavy storm cause tidal waves to come over the islands. ভয়ঙ্কর ঝড় বড় বড় ঢেউকে দ্বীপগুলির উপর নিয়ে এসেছিল। তাহলে এটার উত্তরটা দেখে নাও তোমরা। Heavy storms cause tidal waves to come over the islands. Second question, B এর প্রশ্ন, What did the children write about the sun? বাচ্চারা সূর্য সম্বন্ধে কি লিখেছিল? তাহলে বাচ্চারা সূর্য সম্বন্ধে কি লিখেছিল? এটার সঠিক উত্তর হচ্ছে the children had written, বাচ্চারা লিখেছিল স্মল স্টোরিজ, ছোট ছোট গল্প, এসেস, প্রবন্ধ, অর পোয়েমস অথবা কবিতা, অ্যাবাউট the sun, সূর্য সম্বন্ধে। তাহলে এটার উত্তরটা আরেকবার বলছি, দেখে নাও। The children had written small stories, essays or poems about the sun. 3 number question অর্থাৎ সি এর প্রশ্ন, Where did the children play? বাচ্চারা কোথায় খেলতো? বাচ্চারা কোথায় খেলতো? এই প্রশ্নের সঠিক উত্তর the children played, বাচ্চারা খেলতো in the echoing tunnels of the underground city, underground city বা আন্ডারগ্রাউন্ড শহরের সুড়ঙ্গের মধ্যে। তাহলে এই কোশ্চেনটির আর সঠিক উত্তরটি হচ্ছে the children played in the echoing tunnels of the underground city. D এর প্রশ্নের উত্তরটা দেখে নাও। কোশ্চেনটাকে পড়ে নিই আমরা, তারপর উত্তরটা দেখব। How did the jungle in Venus look? শুক্রগ্রহের জঙ্গলটি দেখতে কেমন লাগছিল? শুক্রগ্রহের জঙ্গলটি কেমন দেখতে লাগছিল? এই কোশ্চেনের সঠিক উত্তর the jungle in Venus, শুক্রগ্রহের জঙ্গলটি was the colour of rubber, ash and ink. রাবারের রং ছিল, ছাইয়ের রং ছিল এবং কালির রং ছিল। তাহলে উত্তরটা হচ্ছে the jungle in Venus was the colour of rubber, ash and ink. Exercise 2 সম্পূর্ণ হলো এখানেই। এরপর এসে যায় এক্সারসাইজ 3-তে। দেখো এক্সারসাইজ 3-তে কি বলেছে, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও উইদিন 25 ওয়ার্ডস, 25টি শব্দের মধ্যে।
এর আগের এক্সারসাইজে দেখেছিলাম আমরা 15টি শব্দের মধ্যে, আর এখানে 25টি শব্দের মধ্যে, অর্থাৎ একটু বড় করে লিখতে হবে। দেখো প্রথম কোশ্চেনটা পড়ি। এর দাগের question, why were the children eager to see the sun? কেন বাচ্চারা সূর্যকে দেখতে আগ্রহী হয়ে উঠেছিল? কেন বাচ্চারা সূর্যকে দেখতে আগ্রহী হয়ে উঠেছিল? এই কোশ্চেনের সঠিক উত্তর, the children were eager, বাচ্চারা আগ্রহী হয়ে উঠেছিল, টু সি the sun, সূর্যকে দেখতে, because কারণ, they had been only 2 years old, তারা কেবলমাত্র 2 বছর বয়সী ছিল, when the sun last came out, যখন সূর্য শেষবারের মতো বেরিয়ে এসেছিল। They had long since forgotten the colour, তারা দীর্ঘদিন হয়েছে রংটি ভুলে গেছে, অ্যান্ড the hit, এবং তাপ ভুলে গেছে, of how it really was, কতটা এটা সত্যিকারেই ছিল। তাহলে why were the children eager to see the sun, এই কোশ্চেনের উত্তরটা হলো the children were eager to see the sun because they had been only 2 years old when the sun last came out. They had long since forgotten the colour and the heat of how it really was. এর পরের কোশ্চেনটা দেখো, what did the children do, বাচ্চারা কি করেছিল, ইমিডিয়েটলি তৎক্ষণাৎ, আফটার the rain stop, বৃষ্টি থেমে যাওয়ার পর, মানে বৃষ্টি থেমে যাওয়ার পর তৎক্ষণাৎ যে কাজটা করেছিল এখানে সেই কাজটার কথাই বলতে হবে। তারপরে তো তারা খেলতে গিয়েছিল, কিন্তু এখানে ঠিক বৃষ্টিটা থেমে গিয়েছিল, তার ঠিক তারপরে কি করেছিল দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ the rain stop, তাই তো? এরপরে যেখানে বাচ্চাদের কাজটা রয়েছে সেই কাজটা বর্ণনা করতে হবে। The children put their hands আছে না, এইখানটা থেকে উত্তরটা বলতে হবে। দেখো তোমরা, when the rain stop, যখন বৃষ্টি থেমে গিয়েছিল, the children put their hands to their eyes, বাচ্চারা তাদের হাত তাদের কানেতে চাপা দিয়েছিল। তাহলে এই কোশ্চেনটা সঠিক উত্তর হলো when the rain stop the children put their hands to their ears. 3 নম্বর কোশ্চেনটা দেখো, Why do you think, কেন তুমি মনে করো, দ্যাট যে, the children were feeling unhappy, বাচ্চারা অখুশি হয়েছিল, when it started raining again, আবার যখন বৃষ্টি পড়তে শুরু করে? তাহলে এই কোশ্চেনটা সঠিক উত্তরটা তোমরা দেখে নাও। দেখো তোমরা, এখানে হোয়াই দিয়ে কোশ্চেন করা হয়েছে। আমরা জানি হোয়াই দিয়ে কোশ্চেন করলে ফর দিয়ে উত্তর করা যায়, অ্যাজ দিয়ে করা যায়, সো দিয়ে করা যায় বা because দিয়ে করা যায়। আমি এখানে বিকজটাই ব্যবহার করেছি। When it started raining again, the children were feeling unhappy because they would have to wait 7 years to see the sun and enjoy the summer. এটার মানেটা হলো, when it started raining again, যখন আবার বৃষ্টি পড়তে শুরু করে, the children were feeling unhappy, বাচ্চারা অখুশি হয়ে গিয়েছিল, because কারণ, they would have to wait, তাদেরকে অপেক্ষা করতে হবে, 7 ইয়ার্স, 7 বছর, টু সি the sun, সূর্যকে দেখতে, অ্যান্ড এনজয় the summers, গ্রীষ্মকে উপভোগ করতে। তাহলে তোমরা বুঝতে পারলে আশা করি এই প্রশ্নটির উত্তরটি। এরপর এসে যায় গ্রামার পার্ট, অর্থাৎ এক্সারসাইজ ফোরেতে। দেখো, এখানে কিছু ব্যাখ্যা দেওয়া রয়েছে, সেগুলো আর আলোচনা করছি না। এক্সারসাইজ ফোরে চলে এসো। Exercise 4, do as directed, নির্দেশ অনুযায়ী করো। I have a blue pen, আমার একটি নীল পেন রয়েছে। Change into a complex sentence, এটাকে একটা কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করো, কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্যেতে পরিবর্তন করো। দেখো, এটার উত্তরটা আমরা জানি, কমপ্লেক্স সেন্টেন্সে একটি মেন ক্লজ থাকে, এক বা একাধিক সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট ক্লজ থাকে। তাহলে I have a blue pen, আমার একটি নীল পেন রয়েছে। আমি এরকমভাবে বলতে পারি, আমার একটি পেন রয়েছে যেটা হয় নীল। তাহলেই দেখো, এটা মেন ক্লজে চলে আসছে আর এটা সাবঅর্ডিনেট ক্লজে চলে আসছে, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে। এটার উত্তরটা হচ্ছে I have a pen which is blue. এটা যদি ক্লজের দিক থেকে দেখা যায়, এটাকে ক্লজের হিসেবে পরিবর্তন করলে এটা রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজে পরিবর্তন করে কমপ্লেক্স সেন্টেন্স করা হয়েছে। দ্বিতীয় গ্রামারটা দেখো। সিইং এ স্নেক, একটি সাপ দেখিয়া, the boy shouted, ছেলেটি চিৎকার করে উঠেছিল। Change into a compound sentence, এটিকে একটি কম্পাউন্ড সেন্টেন্স বা যৌগিক বাক্যে পরিবর্তন করো। আমরা জানি কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে গেলে মূলত আমরা অ্যান্ড বাট দিয়ে যুক্ত করি, বা দুটি মেন ক্লজকে আমরা অ্যান্ড আর বাট দিয়ে যুক্ত করি, অন্য কিছু ব্যবহার করা যেতে পারে। তাহলে এটাকে এইভাবে করেছি, দেখো তোমরা, The boy saw a snake, বালকটি একটি সাপ দেখেছিল, অ্যান্ড he shouted, এবং সে চিৎকার করেছিল। এই যে সিইং এ স্নেক, এটা একটা পার্টিসিপল রয়েছিল, প্রেজেন্ট পার্টিসিপল, এটাকে ভেঙে করে দিলাম the boy saw a snake, অর্থাৎ এটাও মেন ক্লজ হয়ে গেল, এটাও মেন ক্লজটা রয়ে গেল। তাই এটার উত্তর হলো the boy saw a snake and he shouted. 3 নম্বর কোশ্চেনটা দেখো, I know a man, আমি একটি মানুষকে জানি, হু ইজ ভেরি ওয়াইজ, যে খুব জ্ঞানী। Change into a simple sentence, এটাকে একটা সরল বাক্যে পরিবর্তন করতে বলেছে। সরল বাক্যের আমরা বৈশিষ্ট্য জানি, সরল বাক্যের বৈশিষ্ট্য কী থাকে? একটি মেন ক্লজ থাকে বা একটি ক্লজ থাকে। তাহলে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, দেখো I have a blue pen, তাই তো? এই ব্লু পেনটাকে আমরা কি করেছিলাম? Which is blue করেছিলাম। দেখো এটা ঠিক তার কিছুটা বিপরীত ধর্মী বলতে পারো। I know a man who is very wise, এটা যদি করা হয় আই নোটা যেমন আছে বসালাম, এ ভেরি ওয়াইজ ম্যান, দেখো তাহলে এটা একটাই মাত্র ভার্ব এসে গেল, অর্থাৎ এটা সিম্পল সেন্টেন্স হয়ে গেল। ডিয়ার কোশ্চেনটা, the girl who is dancing on the stage is my sister, মেয়েটি যে স্টেজে নৃত্য করছে হয় আমার বোন। এটাকে কিসে পরিবর্তন করতে বলেছে? Change into a compound sentence, একটি কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে বলেছে, অর্থাৎ যৌগিক বাক্যে পরিবর্তন করতে বলেছে। আমরা জানি যৌগিক বাক্য দুই বা তার বেশি মেন ক্লজ থাকে এবং সেগুলি কনজাংশন দ্বারা যুক্ত থাকে, অর্থাৎ অ্যান্ড বাট দিয়ে মূলত যুক্ত থাকে। এটার উত্তরটা হচ্ছে the girl is dancing on the stage and she is my sister. এই যে মাই সিস্টারটা আছে এটাকেও আবার একটা অংশ করে দেওয়া হয়েছে, করা হয়েছে she is my sister. তাহলে এটার উত্তরটা হচ্ছে the girl is dancing on the stage and she is my sister. তারপর দেখো ইয়ের কোশ্চেনটা, I met my friend and told her about an incident, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করেছিলাম এবং তাকে একটি ঘটনা বলেছিলাম। এটাকে change into a simple sentence, এটাকে একটা সরল বাক্যে পরিবর্তন করতে বলেছে। সরল বাক্য অর্থাৎ একটাই মাত্র মেন ক্লজ থাকবে, অর্থাৎ একটাই ভার্ব থাকবে যেটা। তাহলে এটার উত্তরটা হলো মিটিং my friend, আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করিয়া, I told her about an incident. দেখো I met my friend ছিল, ওটাকে পার্টিসিপেল করে দিলাম, present participle, meeting my friend করে। তারপরের অংশটা প্রায় একই রয়েছে, meeting my friend I told her about an incident.
শেষ কোশ্চেনটা হলো the sky was overcast but it didn't rain. আকাশ মেঘাচ্ছন্ন হয়েছিল কিন্তু এটা বৃষ্টি ঘটায়নি। এটা রয়েছে কম্পাউন্ড সেন্টেন্সে, এটা পরিবর্তন করতে বলেছে change into a complex sentence. দেখো এটা বিপরীত ধরনের আইডিয়া বোঝাচ্ছে। আমরা জানি সিম্পল সেন্টেন্সে বিপরীত ধরনের আইডিয়া বোঝালে ইনস্পাইট অফ দিয়ে করতে হয়, আর কমপ্লেক্স সেন্টেন্সে করতে হলে দো বা অলদো দিয়ে করতে হয়। দেখো এটার উত্তরটা, though the sky was overcast it didn't rain. যদিও আকাশ মেঘাচ্ছন্ন ছিল এটা বৃষ্টি ঘটায়নি। তাহলে আশা করি তোমাদের এই চারটে ইউনিট নিয়ে আর কোনো সংশয় রইল না। যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমাদের, বা কোনো প্রশ্নের মানে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। এই ভিডিওটিকে বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে বন্ধুরাও এই ভিডিওটি পায় এবং তারা কিছুটা উপকৃত হয়। ধন্যবাদ।